জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমি বলে দিই, প্রথমে কবিতাটা যেটা লিখেছে, মনের যত কালিমা ঘুচিয়ে তুমি দাও।
তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর সত্যি গো মায়ের কাছে আমিও চাই মনের যত কালিমা মা গো সব মুছে দাও, তুমি তোমার মতো করে করে দাও মা, মনে ভক্তি দাও, আরও ভক্তি দাও, তোমায় মৃত্যুর আগে পর্যন্ত মানতে পারি মা গো।
মানে আমার ভেতরে কি আকাঙ্ক্ষা আছে আমি হয়তো সেটা বলে বোঝাতে পারবো না। মানে আমার মায়ের সাথে যে কি হয়, কেমন যে ভাব হয়, এটা আমি কাউকে হয়তো বলে প্রকাশ করতে পারবো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপ যেন করে যেতে চাই মা গো।
তাই এই যে বলছে না, মনের যত কালিমা ঘুচিয়ে তুমি দাও। মায়ের কাছে যখন বসি না, মনে হয় মা দেখো মা তুমি এসেছো, তুমি কিভাবে এসেছো, কেমন করে এসেছো আমি পুরোটাই জানি, কিন্তু একটা ইচ্ছে মা, বামা খাবার তোমায় দেখতে পেয়েছে, পরমহংসদেব তোমায় দেখতে পেয়েছে। তবু মাকে বলি, মা গো মা, আমি ভুল করলেও তুই যেন করিস নে, আর মনের যত কালিমা আছে ধুয়ে মুছিয়ে দিস মা, কারণ তোমার লীলা তো বোঝা আমাদের ক্ষমতা নেই। তো দেখো যখন আমি মায়ের কাছে বসি না, মানে আমি সবসময় তোমাদের এটা বোঝাতে চাই যে তোমরা এইটুকু ভালোবেসে দেখো, আমি নিজে প্রমাণ। কেউ যদি মাকে চোখের জল দিয়ে এইটুকু ভালোবাসে, তাকে মা এতটা দেবে, আমি নিজে প্রমাণ। মায়ের কাছে শুধু একটাই বলি, মা গো আমি কিচ্ছু চাই না মা, শুধু তোমার এই চরণটাতে আমাকে ঠাঁই দিও। কারণ আমাদের সবার জীবনে সমস্যা আছে, কিন্তু আমরা কেউ না মাকে ভালোবাসতে পারি না। হয়তো মা আমার ভালোবাসায় কাঙাল হয়ে গেছে, মানে আমার হয়তো কোথাও এক ফোঁটা ভালোবাসা লুকিয়ে আছে যেটা মায়ের জন্যে, সেই ভালোবাসায় মা কাঙাল হয়ে মা ধরাধামে এসছেন, নিজের নাম নিজেই নিয়েছেন কৃষ্ণকালী। তবে একটা জিনিস জানো, মা যে দয়ার সাগর গো, মা যে দয়াময়ী, তিনি হচ্ছে করুণাময়ী। কারণ আমরা তাকে ডাকতে পারি না, দোষ হচ্ছে আমাদের। ডাকার মতো ডাকতে পারলে মা আজকে দেবে না, ঠিক কিন্তু দেবে। তাই মাকে ডাকার মতো ডাকো, কিছু পাবার জন্যে নয়। বাবা তোমার রোগ ভালো হয়েছিল, আবার তোমার হয়েছে, মাও তো পরীক্ষা নিচ্ছে। তাই তোমার কষ্টটা না হলে তুমি কিন্তু এই কবিতাটা লিখতে না, লিখতে কি লিখতে না। তখন তোমার কি হয়েছে, তোমার কৃষ্ণকালী মায়ের প্রতি আরো আবেগ বেড়েছে, তোমার ভালোবাসা জন্মেছে, তোমার ব্যথা দুঃখ হয়েছে, তুমি আবার কিন্তু নিজের মনে কবিতা লিখেছো। তাই এইগুলো হওয়া দরকার আছে বেটা। আজকে তোমরা সবাই জানো মায়ের মন্দিরটা বারবার ভাঙছে, আমরা ওপর থেকে ভাবছি ইস আবার মাকে বসতে দিল না, ইস মায়ের কি বারবার এমনি হয়? কিন্তু এটাও তো হতে পারে এর থেকেও কিছু বেটার রাস্তা মা রেখেছে। সবই তো মায়ের লীলা।
আমার এই মনের জোর খুব, আমি জানি। যা ভাঙবি মায়ের 10 গুণ হবে, যা করবি 10 গুণ হবে। কারণ মাও জানে, মা আমাকে ঘষে মেজে শত পরীক্ষা নিয়ে তবেই এসছে। দেখো কারো জ্বর হয় না, দেখো শুধু আমারই হয়, আমারই হচ্ছে।
তো দেখলে ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও।
দেখো তুমি, কারণ আমি বুঝে গেছি তুমি বোঝাচ্ছ, ওরে মঙ্গলা আমি আছি, আমি তাই মা আছে।
সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়।